আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা আগামীকালকে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন তাদের জন্য একটা স্পেশাল সাজেশন নিয়ে আসলাম ICT-র জন্য। আপনারা কালকে পরীক্ষা দিবেন, আপনাদের ICT-র উপরে বেশ কিছু কিন্তু পরীক্ষা হবে। আর আপনারা কিন্তু জানেন আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে না, এবার শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে। এটা অবশ্যই একটা বড় সুযোগ। তাই আপনাদের জন্য এই শেষ মুহূর্তে আমি 18টা এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, যেটা বিগত ম্যাক্সিমাম পরীক্ষাতে আসছে এবং অনেক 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 গুরুত্বপূর্ণ এই 18টা এমসিকিউ। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও উপকারী এবং শিক্ষামূলক ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন যেতে পারে। তো কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্নতে। মাউস সর্বপ্রথম ব্যবহার হয় কত সালে? উত্তর হবে 1985। কোন কম্পিউটারে প্রথম মাউস ব্যবহার হয়? মেকিনটোস কম্পিউটারে। 3 নম্বর প্রশ্ন, মনিটরের কাজ হলো লেখা এবং ছবি দেখানো। চতুর্থ নম্বর প্রশ্ন হলো কম্পিউটার একটি হিসাব যন্ত্র। 5 নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। 6 নম্বর প্রশ্ন, কম্পিউটার কে আবিষ্কার করেন? হাওয়ার্ড এইকিন। 7 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাবাকাস কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ধরে রাখেন এই প্রশ্নটা আসবেই। এক প্রকার গণনা যন্ত্র। বিশ্বের প্রথম কম্পিউটারের নাম হলো এনিয়াক, ঠিক আছে, ENIAC, আপনারা দেখতে পাচ্ছেন। 9 নম্বর প্রশ্ন হলো আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার IBM 1600 series. 10 নম্বর প্রশ্নতে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি। 11 নম্বর প্রশ্ন, সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। 12 নম্বর প্রশ্ন তো কি বলছে, কম্পিউটারের মেকানিক্যাল ডিভাইসকে বলা হয় হার্ডওয়্যার। কম্পিউটার পদ্ধতির দুই প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার। 14 নম্বরে দেখতে পাচ্ছি কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে থাকে তিনটি অংশ। 15 নম্বরে কম্পিউটার হার্ডওয়্যার বলতে বোঝানো হয় কম্পিউটার ও সংশ্লিষ্ট যান্ত্রিক সরঞ্জামকে। 16 নম্বর প্রশ্ন, ল্যান কার্ডের অন্য নাম কি? ইন্টারনেট কার্ড অবলিক NIC। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, NIC। 17 নম্বর প্রশ্নতে এখানে দেখতে পাচ্ছি কোনটি সবচেয়ে বড় ডাটার একক? টেরাবাইট। তারপরে হচ্ছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম। তো এই হচ্ছে 18টা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আপনারা জানেন যে আপনাদের যাতে গুরুত্বপূর্ণ সমাধান আপনাদের কাছে দিতে পারি তার জন্য আমি ভিডিও করে থাকি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এই স্পেশাল সাজেশনটি যদি আপনারা পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব ফ্রিতে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।